ও কি মিষ্টি!
এই দাও বন্ধুরা, জল খাতে আম ভাই, এরকম নিয়ে।
মার মার খাইছিস কিন্তু আমার নিতে ধর না।
জমে গেছে।
নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা। তা বন্ধুরা, গরমের মধ্যে আবারও সেই রান্না বান্না ছাড়া আর একটা ভিডিও নিয়ে চলে যাই।
সবার হাফ বেরোয় যাচ্ছে এই গরমে, ঠিক আছে?
পুরো ঘেমেতে
360 ডিগ্রি আছে, মানে ওই সূর্যের তাপ এমনটা
মানে অনেক চেষ্টা ফেষ্টা করতেছি কিন্তু পারতেছি না রান্না বান্নার ধারে যাচ্ছি। তার জন্য আজকেও আবার আমরা কি করতেছি,
কষ্ট হয়ে যাচ্ছে বিশাল। আজকে বন্ধুরা বড় গাছে উঠবো, কালা কালা জাম ফাড়বো, এত বড় ফিল্ম মতো সুন্দর সুন্দর, বেশ মজা লাগে খাতি কিন্তু।
তাহলে চলো তাহলে জাম পাড়াপাড়ি করবো, মা খাবো সুন্দর করে, তারপরে সবাই মিলে খাবো। আজ আরও রয়েছে, আজকে আরও কিছু ছেলেপেলে, নতুন ছেলেপেলে আমার মধ্যে রয়েছে।
পুরো ভিডিও দেখবা, পুরো ভিডিও না দেখে মজাই পাবা না একটু।
হ্যাঁ, তো ভিডিওটা সম্পূর্ণ কিন্তু দেখতে কিন্তু ভালো না কিন্তু। তাহলে চলো যাই এখন যে গাছে যে জাম পাড়াপাড়ি।
চলো
চলো শুরু করি।
বন্ধুরা, দেখো আমরা চলে আসি সেই জাম গাছের বড় জাম গাছের গোড়ায়, বড় বড় জাম। এখনটা যাও গাছে উঠি, ঠিক আছে?
তাহলে পাড়াপাড়ি শুরু করে দিই, গরম হতে তো না জল হয়ে যাচ্ছে একদম পুরো। তাহলে তোমার উঠতে হবে না, তুমি উঠলে
কি বড় গাছে জোড়া গাছে
দাদা এই দাদালে কলাম যে ই করছি। আমি কি পারবো না উঠতে?
বেশ পড়লে কিন্তু মাটির তলায় ডাবি যাবি।
তো ওয়েট বেশি তো।
আসি গেছি আমরা গাছের থেকে খানিকক্ষণ খাইয়ে টাইয়ে, ঠিক আছে, আর ব্যাগে ভরে নিয়ে আসি, ঠিক আছে?
উপর থেকে দাদারা জাম ফেলাচ্ছে, আমি দুই হাতে ধরতে পারতেছি না, তাই আমরা এখন 5 হাত করে নেবো।
দাদা পুরো ভয় দিয়ে ব্যালেন্স খালি পায়ের উপরে।
এই যে বন্ধুরা, আমরা 5 হাত করে নিছি। এবার দাদার উপরেতে জাম ফেলালি কই একটাও ফাটবে না। হ্যাঁ,
ওই তাকায় থাক।
আরে কি হচ্ছে তুই?
তুই কেচ্ছি
আমি তো দুটোই ধরলাম।
এই খেলা ওই গামছার তোর বুদ্ধি ছাড়া আমি আনতে কোনোদিনও গামছা দেবো শালা গরু। এই কুড়ো আমি সব করা।
পাকা টসটসে জামগুলো, পাকা টসটসে জাম।
বিশাল মিষ্টি, বিশাল। এই দেখো দারুণ পাকাটা।
জাম গাছ ক্যাশ আউট হয়ে গেছে।
ও কি মিষ্টি!
আরে বন্ধুরা এতগুলো পারি নিয়েছি। চলো বন্ধুরা এবার জায়গায় যাইতে হচ্ছে, আসো। আরে বন্ধুরা চলে এসে আসি, এই যে গোছ গাছ করে বসে পড়ছি। এবার এই ডালের সব জামগুলো ছাড়াবো, ঠিক আছে? বড় বড় ডালগুলো আগে ফেলা দিচ্ছি।
একটা জিনিস কি আমার নাগল পাই না, যার জন্য এই যে কাঁচাগুলো ছিঁড়ে গেছে।
না এগুলো ওই যে সবুজগুলো লালগুলো বেশি ফেলা, পুরো কালা। হ্যাঁ এটা বন্ধুরা কি সুন্দর চকচক করে ধুয়ে নিয়েছি, পুরো ফিলির মতন চকচক করছে। এবার চলো ভালো করে মাখানি যাক।
এবার আসলে মাখামাখি পালা, দেখো কি দারুণ একদম, দেখো ধুয়ে টুয়ে একদম চকাচক করে দিচ্ছে রান্না। আর এইটা শরীর রক্ত হওয়ার জন্য কিন্তু বিশাল কাজ হয় কিন্তু এই গরমে তো জাম খাতে কিন্তু
আর বন্ধুরা এই জামটা যা মিষ্টি না সেরা দারুণ খুব।
দাও কি হয়ে গেছে,
জাম পাততে পাততে নিচে পড়ছে তো, এইটা মানে সব থেকে বড় মাখা নিয়েছে। দেখি ওই দেখো আর লঙ্কা ধরো, এবার খালি হাসবো
বেশি কিছু দেওয়া লাগবে না, ঠিক আছে? খালি লবণ আর লঙ্কা দিয়ে
পুরোটা, মানে কি কবো, এই দোকানের থেকে গরমের সময় দোকানে পাওয়া যায় না লেবুর জুস বা নানা ধরনের ফলের জুস থাকে, এটা হচ্ছে সেরকম একটা জুস টাইপের হয়ে যায়।
সবটা জুস হয় না দেখো না।
আর গ্রামগঞ্জে এরপরে আর কোনো খাবার আছে নাকি? গরমেতে রান্না বান্না ধারে চেষ্টা করছে, এমন না চেষ্টা করছে না, কিন্তু রান্না বান্না ধারে যেতে পারছে না, এত গরম। আর দেখো পিছনের দিকটা দেখো, এই যে পাট, আমার এই পাট ভেঙে যেতে হয় রাস্তার ওই সাইডে ভিডিও বানাচ্ছি। কিন্তু
আর ভাতের মধ্যে এখন যা গরম না বন্ধুরা, পুরো ওর মধ্যে গেলে সেদ্ধ হয়ে যাচ্ছে, ঠিক আছে?
এই যে কালকেও চেষ্টা করেছিলাম যে কোনো একটা রান্না বান্নার ভিডিও নিয়ে আসবো, চ্যানেলে অনেক কদিন হচ্ছে যে রান্না বান্নার ভিডিও দিতে পারতেছি না, খালি গরমের জন্য। হালকা হালকা করে খালি থেতলা দেবো, ঠিক আছে? পুরো স্যাট খাবো না, স্যাট খালি একটু না গাইসে গাইসে ভাব লাগে।
আরে গাইছো না, সব খাইয়ে লাগে। এই যাচ্ছে, হ্যাঁ তাই এইগুলো কি বুড়ো জাম?
খুদে খুদে দাম এর থেকে ছোটো হয় না, ছোটো হয় না আরো বুড়ো দাম কি জানি না, কিন্তু খুদে দাম আমি খাইছি। গরমেতে আমরা এই যে চালিটা দেখতে পাচ্ছ, চালি কত রকম কোন রকম চালি আমি দেখাচ্ছি, ঠিক আছে? এই যে চালির মধ্যে আমি বসে রয়েছি, ঠিক আছে? ঠ্যাং দিতে এই যে হেঁটে বেড়াচ্ছি, ঠিক আছে?
এবার দিলাম লবণ,
চলো মাখায় মাখায় দেখ, ওরে এ তো নাল সহ্য আসছে না গো, কান্দা বাই করবে নাল। হ্যাঁ রে এবার আরামসে শুরু করে দাও।
নে তো এবার খা। তাহলে বন্ধুরা তোমাকে দেখাই প্রথম টপটা আমি নিলাম, ঠিক আছে?
ও
পুরো জমে গেছে বন্ধুরা,
আচ্ছা কি মিষ্টি, মানে বলবো তেমন ঝালের জন্য হচ্ছে।
তাহলে তুই যাও,
ও হো,
কথা বেরোচ্ছে না, মুখ চলতেছে।
পুরো জমে গেছে বন্ধুরা।
সেই স্বাদ।
এত স্বাদ কে?
যেদিন বাড়ি বানায় খাবা সেদিন বুঝবা স্বাদটা কিরকম হয়েছিল।
আমি তো ভাত খাবো।
কিন্তু গ্রামে ভাত কানে নাক এরকম নিয়ে বেরোবে, ওইভাবে কাটবে কিন্তু। ও যা লাগছে না বন্ধুরা, দারুণ লাগছে। ও হো, এই গরমে তো এরপরে খাবার হয় না, জ্বালা তো জ্বালাতে হচ্ছে, এরকম গুলি ছিটকে, এরকম গুলি। বন্ধুরা এই যে খাওয়া তো সব শেষ করে লাগলাম, এবারে ঝোল খাওয়ার জন্যে আমরা ছোটোবেলায় এক ধরনের কাপ বানাতাম, সেই কাপটা তোমাকে এখন বানায় দেবো। সবার হাতে রয়েছে কিন্তু বানায় দেখাতে পারে না। এই যে পুরো যে কাঁঠাল পাতা আছে, কাঁঠাল পাতা নেবো একটা, ঠিক আছে? প্রথম পাতাটা বুঝে নেবো, বুঝে নেবো বলতে গামলা লাগাই নিলাম, ঠিক আছে? প্রথমে একটা ভাঁজ দেবো, ভাঁজ দিয়ে এই জায়গাটা দেবো, এরকম একটা দেবো, তারপরে এই জায়গাটা ভাঁজ হবে। এই দেখো কি দারুণ কাপ হয়েছে
আর ওর থেকে সহজ পাই বন্ধুরা, এই দেখো এমনই হয়, এই যে এই যে ধরে, এই যে এই ধর টাকা,
না, এরকম ভাবে ছোটবেলায় আগে মা বাবা সবাই বানায়, ঠিক আছে? কাপ
এই তুই বানাতে লাগ, আমি সবাই শিখো। এই দেখো বন্ধুরা জল খাতে হয় ভাই এরকম নিয়ে
এ মার মার খাইছিস কিন্তু, আমার নিতে ধর না, মুই তো দেখার মধ্যে লাগছে।
বন্ধুরা জমে গেছে,
এই পাতা ফেলা, পাতা ফেলা, পাতা ফেলা, পাতা ফেলা।
বেলা বেলা
আমি কিন্তু বমি করতে পারবো।
ও চাটা শুরু করে আমি কি মারামারি হলো?
পুরো জমে গেছে
একবার
খালি
বন্ধুরা।
তাহলে বন্ধুরা ভিডিওটা কেমন লাগিয়েছে তাই বল।
যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবা আর বেল আইকনটা বাজাতে বাজাতে আমাকে ভিডিও নোটিফিকেশন তোমাকে সবার আগে যায়।
তাহলে আমরা আজকে এই যে বিশেষ কিছুদিন ধরে এরকম রান্নাবিন হানা, মানে রান্নাবিন ছাড়া,
রান্না বান্না সারা
বিশেষ কিছুদিন ধরে আমরা এরকম রান্না বান্না ছাড়া কিছু ভিডিও নিয়ে আসতেছি, কারণ এটা প্রচণ্ড গরমের জন্য আমরা পাচ্ছি না, ঠিক আছে? আমরা চেষ্টা করবো খুবই তাড়াতাড়ি রান্না বান্না ভিডিও আনার। আর আমাদের চ্যানেলে 1000 সাবস্ক্রাইব হতে আর একদম খুবই কম, হয়তো একটা দুটো। যারা ভিডিওগুলো দেখতেছো, যারা অনেকে আছে যে আনসাবস্ক্রাইব করা রয়েছে,
তাকে অনুরোধ থাকলো যে তারা সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে?
হ্যাঁ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবো না।
আর যদি ভালো লাগে তাহলে আরো কারো কারো কাছে পাঠাই দিবা, ঠিক আছে?
তাহলে আমরা তোর কেমন লাগছে খাই জিনিসটা, তাহলে ভিডিওটা দেখার জন্যে।
সেই স্বাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ।